গাইস, আজকে যাচ্ছি চন্দ্রপুর। চন্দ্রপুরে বেঙ্গল স্টার ষোলোর মালটা বানছে নবান্ন উপলক্ষে, রোড শো করবে আজকে। চলো যাই আমি, তোমরা দেখতে থাকো পুরো মিনি ব্লগটা আমার। ভালো ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে রাখবে প্লিজ। আমি এই চন্দ্রপুরের রাস্তার কাছেই আছি গাইস, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এবার আমি চন্দ্রপুর ব্রিজে চলে এসেছি। এটা হলো চন্দ্রপুর ব্রিজ, আর এইটা বেঙ্গল স্টার বানছে গাইস, দেখো। বাঁধতে লেগে গেছে। বাজার ভিডিওটা কালকে যখন চেকিং করবে, কালকে ভিডিও আসবে চেকিংয়ের ভিডিওটা। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো কেমন কি মাল বাঁধে। আর পিছনেও দেখো ঠাকুর, তোমাদেরকে একটু ভালো করে দেখাই ঠাকুরটাকে জুম করে। ওই দেখো নবান্নের ঠাকুর, নবান্ন উপলক্ষে রোড শো করবে আজকে চন্দ্রপুরে। যারা দেখতে আসবে চলে আসবে চন্দ্রপুর। আর পুরশুড়ির বেঙ্গল স্টার কেমন বাজে পরবর্তী ভিডিওতে দেখাবো।